ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে এই নোটিশটা দেখাবো, আপনাদের ফর্ম ফিল আপ কবে শুরু হবে, কত টাকা লাগবে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, তাছাড়া আপনাদের কোন সিলেবাসে পরীক্ষা হবে, কোন রেগুলেশন হবে সেই বিষয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নোটিশটা রয়েছে, আর এই নোটিশটিতে বলা হচ্ছে 2013-14 শিক্ষাবর্ষ হতে কার্যকর সিলেবাস এবং রেগুলেশন অনুযায়ী আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ প্রশ্নপত্রের প্যাটার্ন, অনেকে বলছিলেন পরিবর্তন হয়ে গেছে, না, প্রশ্নের প্যাটার্নে কোনো পরিবর্তন আসে নাই, আগের রেগুলেশন অনুযায়ী পরীক্ষা হবে। পাশাপাশি সিলেবাস কিন্তু 2013-14 শিক্ষাবর্ষের পরিণত যে সিলেবাস ছিল ওই সিলেবাসের আলোকেই পরীক্ষা অনুষ্ঠিত হবে অনার্স তৃতীয় বর্ষের 2024 সালের। যাই হোক, ফর্ম ফিল আপটা শুরু হবে আগামী 28 অক্টোবর থেকে আর 15 নভেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ আপনারা করতে পারবেন। এই সময়টার মধ্যে প্রত্যেকের ফর্ম ফিল আপ করতে হবে। ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ 16 নভেম্বর, আর টাকা জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 17 নভেম্বর থেকে 18 নভেম্বর 4টা পর্যন্ত। অন্যান্য বিষয় এখানে রয়েছে। যাই হোক, আপনাদের ফর্ম ফিল আপটা 28 অক্টোবর থেকে শুরু এবং 15 নভেম্বর পর্যন্ত চলবে। কত টাকা লাগবে? তত্ত্বীয় প্রতি পূর্ণপত্রের জন্য বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে 350 টাকা, অর্ধপত্রের জন্য 250 টাকা, তারপর ব্যবহারিক পরীক্ষার ফিজ হচ্ছে 350 টাকা, ইনকোর্স পরীক্ষার ফিজ হচ্ছে 600 টাকা, কেন্দ্র ফি তত্ত্বীয়র জন্য 600 টাকা, কেন্দ্র ফি ব্যবহারিকের জন্য 250 টাকা। তাছাড়া অনিয়মিত যারা শিক্ষার্থী বা গ্রেড উন্নয়ন যারা শিক্ষার্থী বা মানোন্নয়ন শিক্ষার্থী, তাদের প্রতি পত্রের জন্য 1000 টাকা ফিস প্রদান করতে হবে। এছাড়া 2016-17 শিক্ষাবর্ষের এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত শিক্ষার্থীরা অকৃতকার্য যারা রয়েছে তাদেরকে 6000 টাকা ফি প্রদান করতে হবে এবং কন্ডিশনাল প্রমোটেড শিক্ষার্থীদের ক্ষেত্রে 1500 টাকা ফিস প্রদান করতে হবে। এই হচ্ছে মোটামুটি ডেটগুলো বা টাকার অঙ্কটা। এবার আসি যে আপনাদের পরীক্ষা আসলে কখন হবে। দেখুন, পরীক্ষার ফর্ম ফিল আপ শেষ করার পর পরীক্ষার রুটিন আসার সম্ভাবনাটা সবচেয়ে বেশি এবং জাতীয় বিশ্ববিদ্যালয় বর্তমানে এইটাই করছে। সো আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপ যেহেতু 15 নভেম্বর শেষ হয়ে যাচ্ছে, তারপরেই পরীক্ষার রুটিনটা চলে আসবে এবং দেখা যাচ্ছে আগামী ডিসেম্বরের মাঝামাঝিতে আপনাদের পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনাটা কিন্তু প্রবল রয়েছে। সো আপনারা ডিসেম্বরের 15 তারিখে টার্গেট করবেন, আপনাদের পরীক্ষা ওই সময়টাতেই হবে এবং হওয়ার সম্ভাবনাটা কিন্তু প্রবল। জাতীয় বিশ্ববিদ্যালয় সম্প্রতি যেগুলো করছে প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এগিয়ে আনছে, অনেক এগিয়ে আনছে। বলেছে যে 2025 সালের মধ্যে প্রায় 80% সেশন জটের নিরসনের জন্য তারা কাজ করবে। সো আপনাদের পরীক্ষা ডিসেম্বরের মাঝামাঝিতে হচ্ছে, একদম কনফার্ম। এই যে আপনাদের ফর্ম ফিল আপের নোটিশ রয়েছে, এইটা দেখে কনফার্ম হওয়া গেল ডিসেম্বরের 15 তারিখের পর থেকে আপনাদের পরীক্ষা শুরু। যাই হোক, এখানে ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে সেই নিয়মটা দেওয়া আছে। তাছাড়া সিলেবাস সম্পর্কে তো আপনারা জানতে পারলেন। প্রমোশনের ক্ষেত্রে আপনাকে তৃতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষে উত্তীর্ণ হওয়ার জন্য সকল বিষয়ের সাবজেক্টে পরীক্ষা দিতে হবে এবং কমপক্ষে 4টি তত্ত্বীয় কোর্সে ডি বা এর থেকে বেশি গ্রেড অর্জন করতে হবে, অর্থাৎ 4টা সাবজেক্টে আপনার ন্যূনতম পাস মার্ক থাকতে হবে, তাহলে কিন্তু আপনি চতুর্থ বর্ষে উত্তীর্ণ হয়ে যাবেন। যাই হোক, এই ছিল আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস, শেয়ার করে দিবেন।